পানি খায়নি?
আসে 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 আসেনি।
আসে না?
তাহলে কষে রাখবেন জব করে দিতেন।
এই তো বলছিলাম, থাকলে কষাই দিয়া জব করে দিল তো।
বাবা কষে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তার প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে একটা নতুন ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যাই হোক, আমি আজকে আমাদের যে কোরবানি আসছে সবাই জানেন, আর আমরা এই কোরবানির জন্য
একটা গরু পানি খায়নি?
আসে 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 আসেনি।
আসে না?
তাহলে কষে রাখবেন জব করে দিতেন।
এই তো বলছিলাম, থাকলে কষাই দিয়া জব করে দিল তো।
বাবা কষে জব করে দাও, ফোন দাও।
ধরেন ভাই, একটু নামান, গোটা নামান।
হ্যাঁ, শিগগির ফোন দেন, শিগগির ফোন দেন।
এই যে বাড়ি খেয়েছে অনেক।
এ ভাই যত আছে তুই করেন, পানি পুনি ডালেন, মাথায় পানি ডালেন, পানি ডালেন।
পানি ঢালছি, পানি ঢালছি। জবা করে আছে, চাকু আছে, জবা করে দিব। হ্যাঁ, চাকু আছে।
হুম, কষ্ট পাইবো আপনি।
পাটা তো গোটা নামা, একটা হ্যাঁ, এক করে তো গোটা নামান, আগে নামান। এখানে অনেক বই থাকে।
এই ধরেন না, আপনি ধরেন নামান, গরু যাতা আছে পড়ে গেছে, ঠিক আছে।
ওই গোটা নামান, এই নামান। টাকার ফোন দে, ধরে মান কো সেটা লসে
এই যে একটা এই কি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করছে গাড়িতেই?
মাথায় বাড়ি খায় নাই।
হ্যাঁ,
বেতা আস্তে ধরে নামান, নামাই ওই দেখেন, ওই যে কত লাগে, ওই অল্প খাই, ওই যে
না না এবারে এই ঠিক আছে, সুস্থ আছে অন্তত।
ধরে ধরে, এটা ওরে থাক, ওরে থাক, ওটি পরিষ্কার করলাম, মানে তোর গরুটা নামান।
ভিডিও করেন, আমরা গেছিলাম হলো যাওয়া গেছিলাম কাজিরহাটে।
ইয়া করলো, সলগান করে
হ্যাঁ,
ধরেও না আল্লাহ রে,
টান দিলে ইব
তার জন্য নামবো, গরুটা নামাইতে কোথায়?
গরু আড়াই গরু ঢোকাই যাব না। না, এটা গন্ধ মনে হয় থাকা যাবে না।
দরকার আছে একটা বৃষ্টি এলে ঠান্ডা হইলে।
যে কোরবানি আসছে সবাই জানেন, আর আমরা এই কোরবানির জন্য দুই ভাই মিল্লা একটা গরু কেনার জন্য উদ্দেশ্য হয়েছিলাম। তো সকালে গেছি, গরু কিনছি, তারপর আবার একটু হাঁটাহাঁটি করছি। তো ওইগুলা যাক, আমি কী গরু কিনছি গরুটা একটু দেখাই, আসো গরুটা দেখাই। এই গরু বান্ধা হয়ে গেছে না, ঠিক আছে, চলো আছে না। এই যে গরু বাঁধছে এই জায়গায়, টাকা এখন এটা দুধ হয়নি, বান্ধ দিয়েছেন নি। এই যে গাই দুধ, গাই গাই গরু কিনছি আমরা। যাই সবাই বললো যে গাই গরু, হ্যাঁ তেলে বোতল আনছে ঘরে।
হ।
এখন যাই গাই গরু কেনা হয়েছে, কারণ গাই গরু কিনছে আমরা অনেক পাতলা, কোনো ফিট মিট খাওয়ায় নাই, এজন্য কিনছি। অন্য অন্য গরু তো তাহলে ফিট খাওয়াই হয়। কি নরম কে আডি শিং,
ঠিক আছে না করবো।
ও এটা মেনা গাই কাটলো না, হুম ভালো নরম তুলতুল করে, শিং লাগে তো কোথাও ভেঙে গেছে নাকি জানি। হ্যাঁ ব্যথা পাইছে মনে হয়, ব্যথা পায়, এটা নরম বেশি, এটা এটা।
থাকা ব্যথা পায় মনে হয়।
যাই হোক, আপনাদের উদ্দেশ্য করে আরেক ঘটনা হয়েছে, আজকে যে বাজারে যাওয়ার আগ মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটছে। অবশ্যই ভিডিওর মাধ্যমে পুরা না টেনে দেখবেন, ভালো লাগবো যে কি দুর্ঘটনা ঘটছে। একটা মানুষের স্বপ্ন থাকে এই কোরবানির সময় যে সারা বছর একটা গরু পালে যে একটা কোরবানি দিব, হয়তো কোরবানি বেচার জন্য যারা বেচে, যারা বিক্রি করে, তাদের একটা আশা থাকে যে আমরা কোরবানিতে হয়তো বেশি টাকা পাওয়ার আশায় একটা গরু পালে। তাই হয়তো ভাগ্যে মানুষের কত পথ থাকে দেন, গরুটা দুইটা গরু একটা টেরাকে নিয়ে যাওয়া দরকার পর বাসের বাসের সাথে মানে গোতা লাগা মাথার সাথে এরকম গরুটার সাথে সাথে জিবলা বাইরে জায়গা, জিবলা বাড়ানোর পরে গরুটা মারা যায়, ঠিক আছে। তো এই কিছু ভিডিও করছি, আমি অনেক চেষ্টা করছিলাম, পানি খাওয়াইছি গরুটার মাথায় পানি দিয়েছিলাম, দেখি সুস্থ হয়নি, লাস্ট পর্যন্ত সুস্থ হয় নাই, গরুটা মারা গেছে। তো যাই হোক, ওই লোকটার জন্য দোয়া করবেন। ওরা অনেক অজ্ঞান হয়ে গেছে, মানে লাস্টে তার তিন চারজন মানুষ ধরে উড়াই দিয়েছে, কারণ অনেক বড় একটা গরু ছিল, ঠিক আছে।
ইসরে, মশা।
আমি পা আমি একটু শেয়ার করবো আপনাদের, গরুটা দেখবেন। আর আজ বাজারে গেছিলাম, বাজারের থেকে কি গরু আনছি তো দেখা দেখাইলাম, ঠিক আছে। আর বাজারের পরিবেশটা একটু দেখবেন। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। যাক, আমরা আজকের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। না গাই দোয়াইতেছে, হ্যাঁ দুধ তো হইতেই আছে, ওই বই মনে হয়। হ্যাঁ হ্যাঁ
পানা এই তো নইব কেমন
দুই শূন্য ভালো করে
দুইছি না।
খারাপ হয়েছে, কত সুন্দর দেখছেন। কি করেন, লাড়া ছাড়া দিল।
আরেকজনে কান্দাকাটি শুরু করে দিছে।
হ্যাঁ সবাই কান্দাছে, আমার দুধ দিয়ে
হুম, ও কান্দা ছাড়া জীবনে আছে কি?
শুধু কান্দে, যেখানে যাবো যাই। কো সাবাত কো, এই যে সাবাত,
ওটা ই করতেছে, বাদাম গাছ দিব। আহা রে,
এই যে এই যে সাবাত করে,
এই যে
এই যে আব্বু, হ্যাঁ আব্বু টাটা দাও, আহো আহো টাটা দাও, টাটা দাও, জায়গা জায়গা, টাটা দাও, টাটা টাটা দাও দি, একটু টাটা দাও, পিয়ারা খাইতেছে।
ওই দুধ দোয়াইতাছে।
হ্যাঁ হ্যাঁ টাটা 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 কো, টাটা কো, এই যে না অনেক সুন্দর করে টাটা দিতে রে।
পেয়ারা খায় না,
হ্যাঁ
এ ওখানটা খায়নি কেউ।
ও কত হয়েছে যে, এই যে ও ও পেয়ারা,
হ, একবারে হে উপরে।
আচ্ছা যাক, সারাদিনে কিছু কাজ করলাম, যে যে জায়গায় গেলাম অবশ্যই শেয়ার করলাম। হ্যাঁ বাবা রেখে দাও, অসুবিধা নাই। আজকের মতো এই পর্যন্ত ভিডিও আজকে শেষ, অবশ্যই কালকে একটা ভিডিও দিব। যাই হোক, আপনারা হয়তো জানেন না, আমি যখন এই গরুটা এইভাবে দেখা মুরব্বিটা অনেক অনেক কান্না করতেছে, মানে খুব কান্না করতেছে যা বলার মতো না, বারবার অজ্ঞানের জায়গা। তখন আমি মনে করলাম যে একটু পানি খাওয়ালে, মাথায় পানি দিচ্ছি, এর আগে মাথায় অনেক পানি দিছি, দেওয়ার পরে মনে করলাম যে দেখি একটু পানি খাওয়ালে একটু সুস্থ হয় কিনা, কারণ গরুটা দেখেও মায়া লাগছে। আমরা হলো যাওয়া দিয়েছিলাম বাজারের দিকে, বাজারে দেখে যাই যাওয়ার সময় এই ঘটনা দুর্ঘটনা। তা এটা একটা ভুলবশত, ভুল কি হয়তো গরুটা লোকটা যদি ডাইন বাম সাইডে যদি মাথাটা রাখতো, ডাইন সাইডে না রেখা গাড়ি যাতায়াতের যা যা গাড়িটা যেইভাবে যায়, যেখানে যেদি যেই রোডেই যাক যেভাবে যাক, যদি এই আর সোজা রাখলেও হয়তো সোজা বড় বড় দেখে হয়তো মনে করছে যে গাড়ি উল্টা জায়গায় এইভাবে, কিন্তু আর মাথায় জানে যে এই গরুগুলার মাথা কিন্তু বাম দিকে, আর এই গরু গরুগুলার মাথা হলো ডাইন দিকে। এই কারণে বলছেন বাসে রানিং বাসে হলো এই মাথার বাড়িতে আঘাত লাগছে, আঘাত লাগার পরে সাথে সাথে গরুটা এই অবস্থা। তখন আমরা যাওয়ার সময় আমরা মনে করলাম যে বেটা লোকটা কান্তাছে যেহেতু, আর গরুটা নামা নামানোর জন্য, কিন্তু তখন একটু হয়তো রুহু আসলো আমরা যখন ছিলাম। পরে দেখি কি এই গরুটা মরে গেছে, মরার পর ওখানেই রাখছিল। তো ওই ভিডিওটা আমি করি নাই, এই ওই জায়গায় থুয়ে গেছে গা, আজও পর্যন্ত আছে, অহনও আছে এই এইটা। এই ঘটনা কালকা ঘটনাটা ঘটছে। তো মানুষের ভাগ্যে দেখেন কী আছে, মানুষ কখনো বলতে পারে না। হয়তো এই লোকটা অনেক আশা ভরসা করে একটা গরু পালছে, যেটা গরু পালছে বছরে, এই বছরে হয়তো ই করবো, ঠিক আছে, তা ভাগ্য হলো না। এই দেখেন আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে মাথাটা কোন দিকে দিছে। তো এইভাবে মাথাটা দেওয়াটা হয়তো মানে কোনো যুক্তিতে আসে নাই, ঠিক আছে, গাড়িতে। কারণ ওই যে যদিও গাড়ি আসার সময় লাগবো, যাওয়ার সময় লাগবো মাথার সাথে, কারণ গরুটা অনেক বড় গরু, ঠিক আছে, আর অনেকটাই আমি মনে করি আরই ভুল। আর যে ড্রাইভার যে চালাইছে তার তো ভুল আছেই, ঠিক আছে। ভরার সময় এইভাবে না ভরা, যদি এইভাবে ভরতো তাহলে এই ঘটনাটা ঘটতো না, হয়তো পেছন সাইডে লাগতো, পেছন সাইডে আঘাত খেলে এরকম কিছু হতো না, এত বড় ধরনের দুর্ঘটনা হতো না, গরুটা মারা গেছে। তো এই বেড়াটা অনেক কান্দাকানি করছে এই লোকটা, লোকটা গরুটা। তা আমি চেষ্টা করছি, আমরা নামানোর চেষ্টা করছি, তারপর পানি খাওয়াইছি, বাদ বাকি লাস্টে আসার সময় বাজার থেকে আসার সময় দেখি যে না মরে গেছে।